আপনি কান্না করবেন না মা, আপনি কান্না করলে আমার খুব কষ্ট হয়। চুপ শালা মাগি, শালা রাক্ষসী শাকচুন্নি চুদে আমার ছেলেকে মেরে দিয়ে এখন নাটক চুদাচ্ছ। মা তুমি এসব কি উল্টো পাল্টা কথা বলছো? আমি তোমার ছেলেকে কখন মারলাম? কখন মারলি শালা শয়তানি? তোর সাথে বিয়ের পর থেকে আমার ছেলেটা ভালো নেই। আমার ছেলেটাকে তো খেলি, এবার বেরো আমার বাড়ি থেকে। কেন আমি বেরোবো কেন? এবার তো বেরোবো তোমরা। আমার স্বামী বেঁচে ছিল বলে এতদিন কিছু বলতে পারিনি, এখন তো আমার স্বামী নেই, বেরো পাড়া।
এইসব তুমি কি বলছো বৌমা? আমরা বেরিয়ে যাবো মানে?
চুপ শালা বুড়ো, অনেক হয়েছে তোদের নাটক, এবার বেরো।
বৌমা কি সব বলছো তুমি এসব? তোমার কি মাথা ঠিক আছে?
হ্যাঁ মা তো ঠিকই বলেছে, শালা বুড়ো পাতা আর কয়দিন থাকবি বেলো বেলা। পাড়ার বার এতদিন অনেক গাল মারিয়ে তো, এবার বেরো আমার বাড়ির থেকে। শালা গাল মালানি বাপটা এতদিন আমাকে অনেক গালিতে, এবার মরে গেছে ঠিক হয়েছে। ওরে শান্তির ছেলে, তোর তলে তলে এই ছিল, এই গাল মেলেতে। তোদের ভাই বাপ মরে গেছে খুব ভালো হয়েছে তাই না?